বাংলাতে আকার যোগে যে সমস্ত শব্দগুলি আসে, আজকে আমরা এই ভিডিওতে যন্তন্বয় আকার না উচ্চারণ যোগটি কীরকমভাবে বাংলাতে হয়ে থাকে সেটি দেখব। যে বাংলা শব্দে যে সমস্ত জায়গাতে যন্ত্রের আকার আসবে তার উচ্চারণটা কিভাবে না এর মতো হবে। তার যে প্রথম উদাহরণ দেওয়া আছে যন্ত্রের আকার ক, এর উচ্চারণটা হবে যন্ত্রের আকার না ক নাক, যন্তন্বয় আকার না তারপরে ক নাক। তারপরে নাম, যন্তন্বয় আকার না ম নাম, নাম। তারপরে দেওয়া আছে নাবিক, যন্তন্বয় আকার, যার উচ্চারণটা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করছি যে না এর মতো হয়ে থাকে। তাহলে যন্তন্বয় আকার না, বয়হস্যই বি ক বিক, বিক, না বিক। তারপর আছে দেখো নাভি, কীরকমভাবে উচ্চারিত হবে না যন্তন্বয় আকার যেটি না এর মতো উচ্চারিত হয় না, ভয়ে হস্যই ভি, ভি, না ভি, নাভি। তারপর আছে নাগাদ, যন্তন্বয় আকার না, গয়ে আকার গা দ গাদ, না আর একদিকে গাদ, তাহলে একসাথে যদি আমরা উচ্চারণটা করি না গাদ। নেক্সট আছে নাসির, যন্তন্বয় আকার না না, যন্তস্বয় হস্যই সি র সির, একদিকে না আর অপর দিকে যেটি দেওয়া আছে সেটি হলো সির, না সির, যন্তন্বয় আকার না, যন্তস্বয় হস্যই র সির, না সির। তারপর দেওয়া আছে নালা, যন্তন্বয় আকার না, লয় আকার লা, তাহলে যন্তন্বয় আকারে না লয় আকার লা, নালা। তারপর আছে দেখো নাতি, যন্তন্বয় আকার না, তয় হস্যই তি, যন্তন্বয় আকারের জন্য না আর তয় হস্যই তি, না তি। নেক্সট দেওয়া আছে নানা, যন্তন্বয় আকার না, আবার একটা যন্তন্বয় আকার দেওয়া আছে, তাহলে হবে না। তাহলে যন্তন্বয় আকারের উচ্চারণ আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করছি যে না এর মতো হয়ে থাকে, তাহলে দুবার যন্তন্বয় আকার দেওয়া আছে, তাহলে এটির উচ্চারণ হবে না না। নেক্সট আছে নামক, যন্তন্বয় আকার না, ম ক মক, মক, না মক। তারপর আছে নাকতা, যন্তন্বয় আকার না, ক ত আকার তা, কতা, যন্তন্বয় আকার না, ক তয়াকার তা কতা, না কতা। তারপরে দেখো নাপিত, যন্তন্বয় আকার না, না, পয়হস্যই ত পিত, কেননা পয়হস্যই পি আর ত পিত, না পিত। নেক্সট আছে নানান, যন্তন্বয় আকার না, যন্তন্বয় আকার যন্তন্য নান, না নান, নানান। তারপরে দেওয়া আছে দেখো নাটোর, যন্তন্বয় আকার যার উচ্চারণটা না এর মতো হচ্ছে না, যন্তন্বয় আকার না। টয়ে ওকার টো র টোর, টোর, না টোর। তারপর আছে নাজাত, যন্তন্বয় আকার না, বর্গীয় জয় আকার জাত, জাত, জাত। তাহলে তার আগে পেলাম না, আর এখন পেলাম বর্গীয় জয় আকার ত জাত, তাহলে উচ্চারণটা হবে না জাত, না জাত। তারপরে হলো নামাজ, যন্তন্বয় আকার না, ময়াকার মা বর্গীয় জ মাজ, মাজ, না মাজ, যন্তন্বয় আকার না, ময়াকার বর্গীয় জ মাজ, নামাজ। তাহলে এই আকার যোগে বাংলা শব্দের আমরা যন্তন্বয় আকারের উচ্চারণ না এর মতো পেলাম। তার প্রথম উদাহরণে ছিল যন্তন্বয় আকার ক নাক, তারপরে ছিল যন্তন্বয় আকার নাম নাম, নাম। তারপরে নাবিক, যন্তন্বয় আকার না, বয়হস্যই ক বিক, নাবিক। তারপরে পেলাম নাভি, যন্তন্বয় আকার না, ভয়ে হস্যই ভি, নাভি। তারপরে দেখলাম নাগাদ, যন্তন্বয় আকার না, গয়ে আকার দ গাদ, নাগাদ। তারপরে নাসির, যন্তন্বয় আকার না, যন্তস্বয় হস্যই র শির, নাসির। নালা, যন্তন্বয় আকার না, লয় আকার লা, নালা। নাতি, যন্তন্বয় আকার না, তয় হস্যই তি, নাতি।
নানা, যন্তন্য আকার না, যন্তন্য আকার না, নানা। নামক, যন্তন্য আকার না, মক মক, নামক। নাকতা, যন্তন্য আকার না, ক ত আকার তা, কতা, নাকতা। নাপিত, যন্তন্য আকার না, পয়হস্যই পিত, পিত, নাপিত। নানান, যন্তন্য আকার না, যন্তন্বয় আকার যন্তেন্ন নান, নানান। নাটোর, যন্তন্য আকার না, টয়ে ওকার র, টোর, নাটোর। তারপরে নাজাত, যন্তন্য আকার না, বর্গীয় জয়ে আকাত্ত জাত, নাজাত। নামাজ, যন্তন্য আকার না, ময়াকার মা বর্গীয় জ, মাজ, নামাজ। এই হলো আকার যোগে বাংলা শব্দের যন্ত্রের নয় আকারের উচ্চারণ না এর মতো হয়ে থাকে, সেই নিয়ে একটি ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তোমরা বাংলা পড়তে পারছো কিনা সেটিও কমেন্ট করবেন।